ইসলাম এসেছে উদারতার মহান দাওয়াত নিয়ে, ইসলাম এসেছে মানবতার দাওয়াত নিয়ে। ভুলভাবে ইসলামকে উপস্থাপন করা হয় যে ইসলাম নাকি তলোয়ারের জোরে এসেছে। এখানে কি তলোয়ারের কোনো খেলা দেখা গেল? নাই। ইসলাম তার নৈতিকতার বলে, আলহামদুলিল্লাহ, তার আদর্শিক শ্রেষ্ঠত্বের বলে দুনিয়াকে জয় করে নিয়েছিল। আমাদের এক একজন নেতাকে হত্যা করা হয়েছে, তার আগে বিভীষিকাময় অবস্থা দেশে তৈরি করা হয়েছে, গল্প ফাঁদা হয়েছে, মিডিয়াগুলাকে অপপ্রচারের হাতিয়ারে পরিণত করা হয়েছে। কত হাজার গল্প আমাদের বিরুদ্ধে। এর অর্থ ছিল বাংলাদেশের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া, অন্যায়ের বিরুদ্ধে কেউ যাতে কোনো সোচ্চার প্রতিবাদ করতে না পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বাদ। এদেশের মুক্তি পাগল মানুষের প্রিয় ঠিকানা বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর শাখার আজকের এই রুকন সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত আমির জনাব মাওলানা সেলিমউদ্দিন, মঞ্চে বসা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরী নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় রুকন ভাই ও বোনেরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে রাব্বুল ইজ্জত আমাদেরকে একটি শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে এই জাতিকে মুক্তি দিয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাবুদের দরবারে শুকর গুজারি করছি, যিনি এই জাতিকে নিকষ কালো অন্ধকার থেকে আলোর মুখ দেখিয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিগত 17.5 বৎসর এই জাতিকে অনেক জুলুমের শিকারে পরিণত হতে হয়েছে।
মুষ্টিমেয় কিছু দুর্বৃত্ত ছাড়া 18 কোটি মানুষের সকলেই মজলুম ছিলেন। আর মজলুমদের সামনের কাতারে ছিল বাংলাদেশ জামাত ইসলামী। 2006 সালের 28 অক্টোবর লগি বৈঠার তাণ্ডব চালিয়ে বাংলাদেশের মানবতাকে, গণতন্ত্রকে এবং বাংলাদেশের জনগণের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে জবাই করা হয়েছিল। ওই দিনই সত্যিকার অর্থে বাংলাদেশ পথ হারিয়েছিল। দীর্ঘ 17.5 বৎসর বহু ত্যাগ এবং তিতিক্ষা স্বীকার করে 2024 সালের 5ই আগস্ট আবার নিজেদের আপন পথ ফিরে পেয়েছে। আল্লাহ তাআলার দরবারে আবারও শুকর গুজারি করছি, আলহামদুলিল্লাহ। 28 তারিখ যাদেরকে খুন করা হয়েছিল, তারা কারো উপর তেড়ে যায়নি, ঢিল ছুড়েনি, কারো উপর আঘাত করেনি, গায়ে পড়ে কারো সাথে ঝগড়া বাঁধায়নি। তাদের অপরাধ ছিল বাংলাদেশ জামাত ইসলামী আহুত মহানগরের উদ্যোগে আয়োজিত একটি জনসভায় তারা যোগদান করতে এসেছিল। স্পষ্ট দিবালোকে অসংখ্য টিভি, মুভি ক্যামেরার সামনে তাদেরকে সাপের মতো পিটিয়ে হত্যা করা হয়েছিল। তাদের মাটিতে পড়ে যাওয়া লাশগুলোর উপর পাষাণেরা সেদিন দাঁড়িয়ে নাচানাচি করেছিল, এমনকি লাশ গায়েব করার চেষ্টা করেছিল। ঢাকা মেডিকেল থেকে লাশ চুরি করার চেষ্টা করেছিল। শেষ পর্যন্ত এই বেদনাদায়ক ইতিহাসও তারা চুরি করে ফেলল। খুনের হুকুমদাতা মাস্টার মাইন্ড, যার উপর সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি আসে, তাকে প্রধান আসামি করে মামলা করা হয়েছিল। ক্ষমতার গরমে সেই মামলা শেষ করে দেওয়া হলো, কিন্তু আল্লাহ চাইলে আবার মাটির নিচ থেকে সেই মামলা উঠে আসবে ইনশাআল্লাহ। সেই দিনের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সারা বিশ্বকে তারা স্তম্ভিত করে দিয়েছিল। বহু শিশু এই দৃশ্য দেখার পরে এক নাগাড়ে বহুদিন রাতে ঘুমাতো না, চিৎকার দিয়ে উঠে যেত। মায়েরা চোখের পানি ফেলতেন, কার বুক খালি হলো। সারা বিশ্ব ধিক্কার জানিয়েছিল, কিন্তু মজলুমেরা তার বিচার পেল না।
28 তারিখের পরে ষড়যন্ত্রের মধ্য দিয়ে, পিছনের দরজা দিয়ে আতাত করে সাজানো পাতানো একটা নির্বাচনের মধ্য দিয়ে 2009 সালের 10 জানুয়ারি ক্ষমতায় এসেছিল একটি দল। এখন তাদের নাম কেউ সাহস করে নেয় না। তাদের জল দ্বারা করে তারাও তাদের দলের নাম নিতে চায় না। আমরা মজলুম জনগণ তাদের নাম নিব কেন? অবশ্য হ্যাঁ, তাদেরকে তাদের নিষিদ্ধ করার ইতিহাস আছে। তারা যখন একদলীয় বাকশাল কায়েম করেন, তখন তারা তাদের দল সহ সকল দল নিষিদ্ধ করেছিলেন। আর এবার জনগণ তাদের দলকে নিষিদ্ধ করেছে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে। 15.5 বছর দাপটের সাথে তারা দেশ শাসন করেছেন। মাত্র 2 মাস পুরে নাই, তার মাথায় দেশপ্রেমিক সেনাবাহিনীর গায়ে তারা আঘাত দিয়েছেন। 57 জন চৌকস দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে বেদনাদায়কভাবে খুন করা হয়েছে। পরিবারের সদস্যদেরকে ছাড় দেওয়া হয়নি। মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে, তারপরে তাদেরকে খুন করা হয়েছে। তাদের লাশগুলো সেদিন ড্রেনের পানিতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। এই জঘন্য হত্যাকাণ্ড কারা সংগঠন করল, আজ পর্যন্ত জাতিকে তা জানতে দেওয়া হলো না। সেনাবাহিনী তারা নিজস্ব উদ্যোগে একটা তদন্ত কমিটি গঠন করেছিল। সেই তদন্ত কমিটির রিপোর্ট সেনাবাহিনীকেও জানতে দেওয়া হলো না, বাংলাদেশের মানুষও জানল না। আর তদন্তের নামে সরকার যে উদ্যোগ নিয়েছিল তাকে জনগণকে ধোঁকা দেওয়া হলো। নেপথ্যের নায়কদেরকে, হুকুমদাতাদেরকে এবং দুষ্কৃতকারীদেরকে আড়াল করা হলো। বিডিআরের সদস্যরা ওরা হাতের পুতুল ছিল, বলির পাটা ছিল। এদের সংখ্যা 50-এর অধিক ছিল না। 12 সালে গ্রেফতার হয়ে যখন নাজিমুদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগারে ছিলাম, তখন সেই খুনিদের সাথে আমাদের মোলাকাত হয়েছে। একজনকে জিজ্ঞেস করেছিলাম, মনে করো আমার এই হাতটি কোরআন শরীফ, তোমার হাতের উপর আমার এই হাত, তুমি আল্লাহকে সাক্ষী রেখে বলো তো এই ষড়যন্ত্রে তুমি শরিক ছিলে কিনা? সে অকপটে বলেছে, হ্যাঁ, আমি শরিক ছিলাম। জিজ্ঞেস করেছিলাম, এই ষড়যন্ত্রের নেপথ্যের নায়ক কারা? সে নাম বলেছে। কিছু বলার পরে হঠাৎ বোধহয় তার হুঁশ হয়েছে যে এত কিছু বলে দিচ্ছি। তখন বলল, এখানেই থামলাম।
এরা নেপথ্যের নায়ক হয়ে দেশ নায়কে পরিণত হয়েছিল। এই খুনিরা দেশবাসীকে খুনের রাজত্ব কায়েম করে দুঃশাসন উপহার দিয়েছিল। এরা বড় রাজা রানীর হালতে ছিল। এরপরেই তারা একই সাথে দুটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করল। সেনাবাহিনীর মনোবল ভেঙে দিল আর বিডিআরের নাম নিশানা মিটাই দিল। শুধু ক্ষমতার অবৈধ লালসা পূরণের জন্য তারা এই কাজ করেছিল। বিডিআরের সেই সদস্য এখনো বেঁচে আছে। সে বলেছিল, এই নিয়ে আমরা 22টি মিটিং করেছি সিরিয়াল। দীর্ঘ পরিকল্পনার মাধ্যমে আমরা এই আয়োজন করেছিলাম এবং আমরা আমাদের উদ্দেশ্য সফল করেছিলাম। আমি জিজ্ঞেস করলাম, উদ্দেশ্য সফল করে তুমি জেলে কেন? বলে, এটাই তো আমার দুর্ভাগ্য, যারা আমাদেরকে ব্যবহার করেছিল তারা এখন রাজার হালতে, আর আমরা যারা ব্যবহৃত হয়েছি তারা এখন কারাগারে। সে তার পাওনা ঠিকই পেয়েছে, কিন্তু নেপথ্যের নায়ক নায়িকারা কিন্তু এখনো পাওনা পায়নি। এ পাওনাতে তাদেরকে পেতে হবে। প্রিয় দেশবাসী, এরপরেই তারা আঘাত দিল বাংলাদেশ জামাত ইসলামীর উপর। কেন এত এত দল থাকতে জামাত ইসলামীর উপর আঘাত দিল কেন? তারা জানত একটি দল দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং স্বার্থ কারো কাছে কখনো বিলিয়ে দিতে রাজি হয়নি, বিক্রি করতে রাজি হয়নি এবং কোনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। অতএব তাদের মাথাটাই আগে গুঁড়িয়ে দিতে হবে। এই মাথা গুঁড়িয়ে দিতে গিয়েই আমাদের সংগঠনের মাথায় তারা হাত দিয়েছিল। এক এক করে আমাদের দীর্ঘদিনে তিলে তিলে গড়ে ওঠা নেতৃবৃন্দকে তারা বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করেছিল। রাজপথের স্লোগান এখন "We want justice." Bangladesh জামাতে ইসলামীর স্লোগানও "We want justice." 6 সালের 28 অক্টোবরের খুনিদের থেকে শুরু করে 24 সালের 5ই আগস্ট পর্যন্ত সকল খুনিদের বিচার করতে হবে। তবে অগ্রাধিকার ভিত্তিতে আগে সম্প্রতি গণ আন্দোলনে যারা গণহত্যা করেছে তাদের বিচারটা আগে করতে হবে।
তাদের বিচার আগে এই কারণে করতে হবে, শহীদদের তাজা রক্ত এখনো ভাসছে, আহতরা এখনো কাতরাচ্ছে, সাক্ষী আলহামদুলিল্লাহ মজুদ, আলামত জীবন্ত এবং স্পষ্ট। এই বিচার করা খুবই সহজ। এই জন্য যত দ্রুত সম্ভব ন্যায় বিচার প্রতিষ্ঠা করে ওদেরকে সঠিক পাওনা বুঝাই দিতে হবে। আমরা কোনো অবিচার, জুলুম কারো উপর চাই না। তারা দীর্ঘদিন যে সমস্ত কালা কানুন আইন তৈরি করেছিলেন, তাই দিয়েই তাদের বিচার হোক। আমরা বারবার বলে আসছি, তারা বলতেন আইন সকলের জন্য সমান আর বিচার বিভাগ স্বাধীন। সেই সমান আইনের সমান বেনিফিট পাওয়ার অধিকার আওয়ামী লীগের আছে না? ভুল করে নাম নেওয়ার জন্য আমাকে ক্ষমা করবেন। তারা যেন তাদের সঠিক পাওনাটা পান, তাদেরকে যেন তাদের পাওনা থেকে মাহরুম বা বঞ্চিত করা না হয়। যার যেটা পাওনা সেটাই যেন পান। আমাদের এক একজন নেতাকে হত্যা করা হয়েছে, তার আগে বিভীষিকাময় অবস্থা দেশে তৈরি করা হয়েছে, গল্প ফাঁদা হয়েছে, মিডিয়াগুলাকে অপপ্রচারের হাতিয়ারে পরিণত করা হয়েছে। কত হাজার গল্প আমাদের বিরুদ্ধে। এর অর্থ ছিল বাংলাদেশের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া, অন্যায়ের বিরুদ্ধে কেউ যাতে কোনো সোচ্চার প্রতিবাদ করতে না পারে। আমাদের উপর সমস্ত চাপ প্রয়োগ করে, চতুর্দিক থেকে চাপ প্রয়োগ করে আমাদেরকে নড়তে দেওয়া হয়নি। এই সাংবাদিক বন্ধুরা তার সাক্ষী। মাঠে একতরফা খেলানো হয়েছে, শাহবাগে আসর বসানো হয়েছে, সেই আসরে আজে বাজে জিনিসও সাপ্লাই করা হয়েছে, কাড়ি কাড়ি অর্থের যোগান দেওয়া হয়েছে। সংসদ ভবন থেকে একজন চিৎকার দিয়ে বললেন, আমার দেহটা সংসদে হলেও মনটা পড়ে গেছে, পড়ে আছে শাহবাগে। দুঃখজনকভাবে দুই একজন আলিম নামের কলঙ্ক সেদিন এই অপকর্মের অংশীদার হয়েছিলেন। আসলে এরা জ্ঞানী নয়, জ্ঞান পাপী। জাতি এখন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে না, অন্যভাবে স্মরণ করে। হ্যাঁ, তারা জাতির স্মরণ থেকে হারিয়ে যাবেন না। যার যেরকম পাওনা তিনি সেরকমটাই পাবেন। ভাই ও বোনেরা, এরপরে আস্তে আস্তে অন্যান্য রাজনৈতিক প্রতিষ্ঠান এবং দলের উপর আঘাত দেওয়া হয়েছে, আলিম উলামার উপর আঘাত দেওয়া হয়েছে। 13 সালের 5ই মে অরাজনৈতিক একটি সংগঠন বিভিন্ন দ্বীনি দাবি দাওয়াতে তারা সোচ্চার, হেফাজতের উপরে যে ক্র্যাকডাউন করা হয়েছিল দস্তুর মতো, তা ছিল আরেকটি মানবতা বিরোধী অপরাধ। এটি ছিল আরেকটি গণহত্যা। কতজন মানুষকে হত্যা করা হলো আজ পর্যন্ত জাতি তা জানতে পারল না। একবার তারা বলল 18 জন, এরপরে বলল কেউ না। এরপরে একজন বললেন, এই সম্প্রতি আন্দোলনের মাত্র 4 দিন আগে বললেন, বেশি বাড়াবাড়ি করবেন না, আমাদের দিকে চোখ রাঙালেন, বেশি বাড়াবাড়ি করলে 13 সালের 5ই মে যা ঘটেছিল রাত 12টার পর আমরা কিন্তু সাফ করে দিয়েছিলাম। মিডিয়ার সামনে এই ধরনের ভঙ্গিতেই তিনি গর্ব অহংকার করে কথা বলেছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাদেরকে সাফ করে দিয়েছিলেন তাদের বংশধরেরা বাংলাদেশে এখন আছে। আপনারা কোথায় ভাই? গর্ব অহংকার করতে নাই, সীমালঙ্ঘন করতে নাই। গর্ব অহংকার আল্লাহ তাআলার চাদর, আল্লাহ পছন্দ করেন না কোনো মাখলুক এটার উপরে হাত দিক। 15.5টা বৎসর তাদের রাজত্ব ছিল অহংকার এবং গর্বের, দম্ভ এবং দাপটের। তারা মানুষকে মানুষ গণ্য করে নাই, সমস্ত মানবতাকে নিয়ে দফায় দফায় উপহাস করেছে। ভালো না, এগুলা ভালো কাজ না। আল্লাহ তাআলা সাময়িক কিছু পরিণতি তাদের কপালে দিয়েছেন। আমরা সন্ত্রাসকে ঘৃণা করি। আমরা জাতিকে আশ্বস্ত করেছি যে কোনো সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা আইন হাতে তুলে নিয়ে কোনো প্রতিশোধ নেব না। তারা যেমনটি আইন হাতে তুলে নিয়ে মানুষকে দুঃখ কষ্ট দিয়েছে, মানুষের উপর জুলুম করেছে, আমরা এটা করব না। কিন্তু ন্যায় বিচার পাওয়ার অধিকার প্রত্যেকটি নাগরিকের। যে ক্ষেত্রে দেশবাসী জুলুমের শিকার হয়েছে, আমরা জুলুমের শিকার হয়েছি, আমরা অবশ্যই জুলুমের প্রতিকার চাইব বিদ্যমান আইনের মাধ্যমে, এবং আমরা সেই প্রতিকারটাই চাচ্ছি। এত বড় একটা বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের সবচেয়ে ক্ষতিগ্রস্ত মজলুম দল বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ আমাদের প্রিয় সংগঠনগুলো যদি প্রতিশোধ নিতেই হয়, তাহলে সকলের আগে অধিকার ছিল আমাদের। আপনারা সাক্ষী, 54,000 বর্গমাইলের কোথাও একটা মানুষের উপরে আমরা প্রতিশোধ ব্যক্তিগতভাবে নেইনি। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, তার দরবারে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই পরিবর্তনের পরে যারা আমাদের সম্পদ লুণ্ঠন করেছিল, ঘর বাড়ি ভেঙে দিয়েছিল, আমাদেরকে চাকরি থেকে বিতাড়িত করেছিল, আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করেছিল, আমরা তাদের কাছে কোনো চাঁদা দাবি করিনি।
আমরা কোথাও কারো সম্পদ দখল করি নাই, সরকারি বেসরকারি যাই হোক। আমরা আমাদের প্রিয় সহকর্মী, শুভাকাঙ্ক্ষী, সুধী, সমর্থক সবাইকে অনুরোধ করেছিলাম, আমরা আগামীতে একটা ঐক্যবদ্ধ জাতি গঠন করতে চাই। সুতরাং এখানে আমাদেরকে সীমাহীন ধৈর্যের পরিচয় দিতে হবে। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার প্রিয় সাথীদেরকে মক্কা মুকাররমায়, মুআজ্জমায় যারা দফায় দফায় কষ্ট দিয়েছিল, খুন করেছিল, ইজ্জত লুণ্ঠন করেছিল, শারীরিকভাবে শাস্তি দিয়েছিল, মানসিক শাস্তি দিয়েছিল, আল্লাহর রসুলকে খুন করার সিদ্ধান্ত নিয়েছিল, মক্কা বিজয়ের পরে মাত্র 10 জন মানুষ ছাড়া 11 জনের নামেও আল্লাহর রসুল মৃত্যুদণ্ড ঘোষণা করেননি। আর যাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করেছিল, তারা সকলে ছিল খুনি। খুনের শাস্তি মৃত্যুদণ্ড। আল্লাহর রসুলের বিরোধিতা করার জন্য, তাকে কষ্ট দেওয়ার জন্য, সাহাবীদের বিরোধিতা করার জন্য, দ্বীনের বিরোধিতা করার জন্য কাউকে সেদিন শাস্তি দেওয়া হয়নি। আর যাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের এই রায় ঘোষণা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন, তাদের সকলের উপরেও মৃত্যুদণ্ড কার্যকর হয়নি। তার মধ্যে একজন ছিলেন আবু জাহেলের সন্তান ইকরামা ইবনে আবু জাহেল। তিনি সেই সমাজের অত্যন্ত বিচক্ষণ, বিদ্বান, দুর্ধর্ষ একজন সেনাপতি ছিলেন। তিনি ভয়ে পালিয়ে গিয়েছিলেন। বাবা বেটা দুইজনে মিলে ইসলামের সীমাহীন বিরোধিতা করেছেন, ক্ষতি করেছেন। তার জীবন রক্ষা হবে না এই ভয়ে তিনি ইয়েমেনে পালিয়ে গিয়েছিলেন। তার স্ত্রী এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে তিনি বায়াত নিলেন ইমানের। এরপরে তিনি তার স্বামীর নিরাপত্তা তার কাছে চাইলেন যে, আমি একজন মহিলা, আমি আপনার কাছে আমার স্বামীর নিরাপত্তা চাচ্ছি, যদি সে ইমান কবুল করে সে কি জীবনের নিরাপত্তা পাবে হে আল্লাহর রসুল? আপনি কি একজন মহিলার এই আবদার হে আল্লাহর হাবিব আপনি সদয়ভাবে কবুল করবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, তোমার স্বামী ইকরামাকে নিরাপত্তা দেওয়া হলো। তিনি এসে ইমান কবুল করলেন, কাতেবে ওহী হলেন, হাদিসের রাবি হলেন, যুদ্ধের সেনাপতি হলেন, যুদ্ধ করতে করতে শহীদও হলেন, আলহামদুলিল্লাহ। যে হেন্দা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা, ওহুদের যুদ্ধের সেকেন্ড ইন কমান্ড হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সাইয়্যিদে শুহাদা আহলিল জান্নাহ বলা হয়েছে, তার কলজা চিবিয়ে খেয়েছিল, তার ভয় ছিল আল্লাহ রসুল সবাইকে ক্ষমা করলে অন্তত আমাকে করবেন না। এরপরে সেই মহিলাও ক্ষমা পেয়েছিলেন, ইমান এনেছিলেন। ইমান আনার পরে তার জীবন বদলে গিয়েছিল।
ভয়ঙ্কর যুদ্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৈরি করা সৈনিকরা একটু পিছনের দিকে তাকিয়েছিলেন, যুদ্ধের দাপট সহ্য করতে না পেরে। এই মহিলা ডানা মেলে বলেছিলেন, সাবধান, মুমিনের জন্য পিছনে কোনো রাস্তা নাই, রাস্তা একটাই, শুধু সামনে। যুদ্ধ করতে করতে হয় শত্রুকে পরাজিত করবা, না হয় শহীদ হবা, দ্বিতীয় তৃতীয় কোনো অপশন নাই। যুদ্ধের মোড় গড়ে দিয়েছিল এই বাঘিনীর চিৎকার। এটি ইসলামের সৌন্দর্য, আলহামদুলিল্লাহ। ইসলাম এসেছে উদারতার মহান দাওয়াত নিয়ে, ইসলাম এসেছে মানবতার দাওয়াত নিয়ে। ভুলভাবে ইসলামকে উপস্থাপন করা হয় যে ইসলাম নাকি তলোয়ারের জোরে এসেছে। এখানে কি তলোয়ারের কোনো খেলা দেখা গেল? নাই। ইসলাম তার নৈতিকতার বলে, আলহামদুলিল্লাহ, তার আদর্শিক শ্রেষ্ঠত্বের বলে দুনিয়াকে জয় করে নিয়েছিল। আমরা চাই সেই শ্রেষ্ঠত্ব দিয়ে বাংলাদেশকে জয় করতে, ইনশাআল্লাহ। এই যাত্রায় আমরা সকলের সহযোগিতা চাই, সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে দেশবাসীর সহযোগিতা চাই, সাংবাদিক বন্ধুদের সহযোগিতা চাই, সমাজের বিবেকবান মানুষের সহযোগিতা চাই। দল ধর্ম নির্বিশেষে একটা শান্তির রাজ্য, একটি সমৃদ্ধির দেশ, একটি ন্যায় ইনসাফ ভিত্তিক দেশ, একটা বৈষম্যহীন দেশ গড়ার জন্য, একটা corruption free country গড়ার জন্য, দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য আমাদের সকলের সমবেত হাতগুলো এক জায়গায় হয়ে যাক, সেটা আমরা চাই। এই জন্য আমাদের দাবি, জাতীয় স্বার্থে দল ধর্ম যার যার, দেশ আমাদের সবার, এই জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই ঐক্যের শক্তি নিয়ে এই দেশ গড়ার তৌফিক দান করুন।